তো আমরা পাহাড়ের উপরে চলে এসেছি।
হ্যালো বন্ধুরা, রাধে রাধে। তোমরা সব কেমন আছো? আশা করি খুব ভালো আছো। তা তোমরা দেখছো MEGHNAD VLOG। তা আমরা আজকে চলে এসেছি কাজের মধ্যে পাহাড়ের দিকে ঘুরতে। তা এই যে দেখতে পাচ্ছ আমরা এখন রাস্তায় উঠছি, মানে একটা উঁচু পাহাড়ে উঠছি এখন। তা ওখানটা একটু যেহেতু দেখার মতন জায়গা, তা ওখানটায় যাচ্ছি।
পাহাড়ের উপরে চলে এসেছি, আর অল্প একটু বাকি আছে পাহাড়ের উপর যেতে, হাফ লেগে গেছে গাইস। এই যে পাহাড় সব দেখতে পাচ্ছ চারিদিকে। তা আমরা মেন টপে উঠে পড়েছি। তা তোমাদেরকে একটা সুন্দর জায়গা দেখানোর ই আছে, তা সেটা এখন দেখাবো তোমাদেরকে। তা ভিডিওটি স্কিপ না করে দেখো লাস্ট পর্যন্ত। আর আমরা কাজের মাধ্যমে এসেছিলাম, জায়গাটা হেবি সুন্দর লাগছে, তাই আসলাম একটু ওপর দিয়ে। পাহাড়ে রাস্তা করা আছে, এখন যাচ্ছি সেই রাস্তা দিকে। তা দেখি তোমাদেরকে দেখাতে পারি কি সেই জায়গাটা। ভিডিওটি দেখতে থাকো লাস্ট পর্যন্ত, ওকে? দেখতে পাচ্ছ বন্ধুরা, আমরা পাহাড়ের ওপরে চলে এসেছি। আর এই যাচ্ছি এখন প্লেন রাস্তা, এখন এটা পাহাড়ের ওপর দিয়ে। আর তোমাদেরকে জায়গাটা দেখাচ্ছি। আমরা ছিলাম মানে ওই পাশে ছিলাম, আর এখন যাচ্ছি মানে উল্টো দিকে।
তো বন্ধুরা ভিডিওটি তোমরা দেখতে থাকো লাস্ট পর্যন্ত, কেমন হয়েছে প্লিজ কমেন্ট করে তোমরা জানিও।
ভিডিওটা।
আর যাদের ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থেকো, আর ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখতে থাকো। তো বন্ধুরা আমরা চলে এসেছি ওপরে, এই যে টপে চলে এসেছি। আর নিচে দেখতে পাচ্ছ আমরা ওই নিচ থেকে হেঁটে আসলাম তা এটা দেখার জন্য। তা আশা করি খুব ভালো লাগছে দেখে, মানে এখানটায় আবহাওয়াটা খুব সুন্দর লাগছে। খালি সূর্যটার জন্য জায়গাটা মার খেয়ে গেছে, সূর্যটা যদি বিপরীত দিকে থাকতো আশা করি অবশ্যই খুব ভালো লাগতো। তো এই যে দেখতে পাচ্ছ, কি বলবো বন্ধুরা, হেভি লাগছে, হেভি মানে হেভি বলতে যাকে বলে অপূর্ব সুন্দর একটি জায়গাতে আমরা আজকে এসেছিলাম কাজের মাধ্যমে। তা ভিডিওটি করেছি তোমাদের ভালোবাসার জন্যই, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তা ভিডিওটি স্কিপ না করে লাস্ট পর্যন্ত দেখো, কন্টিনিউ পর্যন্ত দেখতে থাকো।
তো বন্ধুরা, আমরা এখন পাহাড় থেকে নামছি, আর দেখতে পেলে সেই পাহাড়, পাহাড় থেকে এখন নেমে যাচ্ছি। তা বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্ত, তা দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর প্লিজ চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থেকো। ওকে।